আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু নকশি কাঁথা নিয়ে। ভিউয়ার্স, আজকে যে কাঁথাগুলো দেখাবো এই কাঁথাগুলো হচ্ছে সিঙ্গেল কাঁথা। এগুলো হচ্ছে 6 ফিট 7 ফিট আর 6.5 ফিট 7 ফিট, দুই ধরনের কাঁথা দেখাবো। তবে সবগুলোই হচ্ছে সিঙ্গেল কাঁথা বা সেমি ডাবল কাঁথা বললেও হবে। অনেকেই আমার কাছে সিঙ্গেল বা সেমি ডাবল কাঁথা চান। তো চলেন আজকে আমি কাঁথাগুলো দেখাই। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাদার মধ্যে নেভি ব্লু এবং ম্যাজেন্ডা কালারের সুতা দিয়ে এই যে পুরো ডিজাইনটা। আর এই কাঁথাগুলো কিন্তু মদিনা ভয়েল 1 নাম্বার মদিনা ভয়েলের মধ্যে। এগুলোর কিন্তু অনেক ধরনের হয়, 1 নাম্বার আছে, 2 নাম্বার আছে। তো আমি যেটা দেখাচ্ছি এটা 1 নাম্বার মদিনা ভয়েলের মধ্যে, আর অপোজিট সাইডটা হবে এরকম। আর এই যে আমি কাছ থেকে একদম আপনাদেরকে কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে কাজটা দেখেন আর এই যে কাপড়টা দেখেন, একদম 100% কটন, 100% কটনের মধ্যে। এই যে দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, দাম থাকছে মাত্র 1800 টাকা করে। এবার চলে যাচ্ছি এটার শুধু কালার দেখিয়ে দেবো। চলে আসলাম খুব সুন্দর একটি কালার নিয়ে, এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে। হ্যাঁ, সবই কিন্তু আমি উল্লেখ করে দিচ্ছি। এগুলো কিন্তু 6 ফিট বাই 6 ফিট এবং 6 ফিট বাই 7 ফিট দুই ধরনের হবে। দাম থাকছে মাত্র 1800 টাকা করে। এগুলো কিন্তু সিঙ্গেল বা সেমি ডাবল হিসেবে ব্যবহার করা যায়। চলে আসলাম খুব সুন্দর একটি লালের মধ্যে সবুজ সুতা নিয়ে। কাজের ফিনিশিংগুলো দেখবেন, এগুলো কিন্তু মার্কেটেও অনেক পাবেন আপনারা, নিউ মার্কেট গাউসিয়াতে। কিন্তু দেখবেন যে এই কাজগুলো দেখবেন যে আমাদের কাজের ফিনিশিং আর ওদের কাজের ফিনিশিং কিন্তু এক হবে না, ঠিক আছে? দাম থাকছে 1800 টাকা করে। চলে আসলাম খুব সুন্দর একটি ইয়েলো কালারের মধ্যে। এই যে দেখেন, আমি প্রত্যেকটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি, সাইজও বলে দিচ্ছি। দাম থাকছে মাত্র 1800 টাকা করে। আর এগুলোর কিন্তু সাইজ আবারও বলে দিচ্ছি 6 ফিট বাই 6 ফিট, 6.5 ফিট, 7 ফিট। এবার আরেকটি খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবে। এবার খুব সুন্দর একটি সবুজ কালারের মধ্যে, এটা কিন্তু সবুজ কালার, হ্যাঁ সবুজ কালারের মধ্যে কালো এবং ম্যাজেন্ডা সুতা। কিন্তু খুব সুন্দর একটি কমলা কালারের মধ্যে লাল এবং নেভি ব্লু সুতা। এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন এক্স্যাক্টলি কালার হচ্ছে এটা। এই যে কিন্তু খুব সুন্দর একটি নেভি ব্লু সুতা, এটা কিন্তু নীলের ভাবটা বেশি দেখা যাচ্ছে, বাট এটা কিন্তু নীল না, এটা কিন্তু নেভি ব্লু সুতা। দাম থাকছে 1800 টাকা। এবার চলে আসলাম লাল নয়নমণি সিঙ্গেল কাঁথা নিয়ে। এটাও কিন্তু সেমি ডাবলের মধ্যে, এটারও দাম থাকছে 2000 টাকা। এটার দাম থাকছে 2000 টাকা। আর এটার কালারটা কিন্তু খুব সুন্দর একটি বেবি পিঙ্ক কালারের মধ্যে রেড এবং ব্ল্যাকের কন্ট্রাস্ট। চলে আসলাম খুব সুন্দর একটি পেস্ট কালার, এটি কিন্তু পেস্ট কালারের মধ্যে কালো এবং লাল সুতা। এই যে দেখেন, আমি কিন্তু আমাদের এই ডাল নয়নমণি কাঁথার কাছ থেকে দেখে দিচ্ছি, আমাদের কাজের ফিনিশিংগুলো দেখবেন। আমাদের কাজের ফিনিশিংগুলো এত ঘন করে করা, আর আমরা কিন্তু 100% মদিনা ভয়েলে করে থাকি। আরেকটা বিষয় ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকেই এই ডাল নয়নমণি বিভিন্ন জায়গায় দেখবেন, কিন্তু আপনারা খেয়াল করবেন আমার ডাল নয়নমণির এই ফুলগুলো কিন্তু খুবই ছোট ছোট এবং খুবই ঘন করে কিন্তু আমার এই প্যাটার্নগুলো করা। তাই আমি কাছ থেকে দেখে দিচ্ছি। দাম থাকছে 2000 টাকা, 6 ফিট বাই 6 ফিট। এবার দেখাচ্ছি খুব সুন্দর একটি অরেঞ্জ কালারের মধ্যে রেড এবং নেভি ব্লু সুতা। এবার চলে যাচ্ছে আরেকটি কালারে, এই যে দেখেন এটা কিন্তু জাম কালার, জাম কালারের মধ্যে কিন্তু হলুদ এবং নীল কালারের সুতা। সবই কিন্তু 6 ফিট বাই 7 ফিট, আর দাম কিন্তু থাকছে 2000 টাকা।
এবার চলে যাচ্ছে সাদার মধ্যে সবুজ সুতা। এগুলো কিন্তু আপনাদের সবার কিন্তু অনেক ডিমান্ডে, যার জন্য আমি কিন্তু এগুলো ফুল ভিডিও ফুলটা খুলে দেখাচ্ছি না, কারণ এগুলো পুরো কাঁথাটাই কিন্তু এরকম। এবার চলে এসেছি খুব সুন্দর একটি, এটাও জাম কালারের মধ্যে হলুদ এবং নীল কালারের সুতা। এবার চলে আসলাম সাদার মধ্যে কিন্তু ম্যাজেন্টা কালার সুতা দিয়ে, এই যে এটা কিন্তু সাদার মধ্যে ম্যাজেন্টা কালার সুতা। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। এটাও কিন্তু খুব সুন্দর একটি জাম কালারের মধ্যে সাদা এবং হলুদ কালারের সুতা, ঠিক আছে? তো যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এবার চলে যাচ্ছে আমরা আরেকটি কাজ। এবার চলে আসলাম খুব সুন্দর কোট বকুল কাঁথা নিয়ে। কোট বকুল কাঁথা অনেকেই আমার কাছে কোট বকুল কাঁথা চাচ্ছিলেন, এই যে কোট বকুল কাঁথা নিয়ে চলে আসছি। এটা কিন্তু খুবই সুন্দর ইয়েলো কালারের মধ্যে সবুজ এবং লাল সুতার কন্ট্রাস্ট। এই যে সাইজ থাকছে 7 ফিট বাই 7 ফিট, সাইজ থাকছে 7 ফিট বাই 7 ফিট, দাম থাকছে 1800 টাকা। এইটার যে কালারগুলো আছে আমি এই কালারগুলো দেখে দিচ্ছি, যেহেতু কোট বকুল সম্পর্কে আপনারা জানেন তাই এত ডিটেলস বলার কিছু নাই। এটা কিন্তু কমলা কালার, কমলা কালারের মধ্যে কিন্তু নেভি ব্লু এবং সাদা সুতার কন্ট্রাস্ট। এটা কিন্তু জাম কালার, জাম কালারের মধ্যে হলুদ এবং সবুজ এবং সাদা, এই পুরোটার কন্ট্রাস্ট কিন্তু এরকম। সবগুলো কোট বকুল কিন্তু একই ধরনের হয়, যার জন্য এতগুলো খোলার প্রয়োজন মনে করছি না। এই যে এটা হচ্ছে সাদা এবং কালোর কন্ট্রাস্ট, এই যে যার জন্য আমি অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি, কারণ কোট বকুল সব একই প্যাটার্নের হয়। এটা হচ্ছে হলুদ, লাল এবং সবুজ সুতার কন্ট্রাস্ট। এই যে দেখেন এগুলো সবগুলোই কিন্তু একই প্যাটার্নের, ঠিক আছে? এবার চলে যাচ্ছে কিন্তু লালের মধ্যে। এই লালটা হচ্ছে আপনার সবুজ, কালো এবং হলুদের প্যাটার্ন। এই যে দেখেন প্যাটার্নগুলো কিন্তু সব একই রকম। এটা হচ্ছে দেখেন, এটা কিন্তু ম্যাজেন্ডা কালারের মধ্যে হলুদ, ম্যাজেন্ডা কালার এবং সাদার কন্ট্রাস্ট। এই যে দেখেন, আমি আসলে সবগুলো খুলছি না, কারণ আপনারা সবাই জানেন যে কোট বকুলের ধরনটা কি ধরনের। দাম কিন্তু থাকছে মাত্র 1800 টাকা, 7 ফিট বাই 7 ফিট। দাম থাকছে মাত্র 1800 টাকা, 7 ফিট বাই 7 ফিট। এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে। এবার চলে যাচ্ছি অন্য আরেকগুলো কাঁথাতে। এটা চলে আসলাম লজ্জাবতীতে। লজ্জাবতীও কিন্তু আপনার 6 ফিট বাই 7 ফিট। এই যে লজ্জাবতীও 6 ফিট বাই 7 ফিট। এটাও কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর লাইট পেস্ট কালারের মধ্যে। এই যে দেখেন লাইট পেস্ট কালারের মধ্যে। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। দাম থাকছে 2000 টাকা। আর এগুলো কিন্তু সিঙ্গেল কাঁথা হিসাবে ব্যবহার করতে হবে, এগুলো কিন্তু সিঙ্গেল কাঁথা হিসেবে ব্যবহার করতে হবে। দাম থাকছে 2000 টাকা, সিঙ্গেল কাঁথা হিসেবে ব্যবহার করতে হবে। আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। এবার চলে আসছি আরেকটি ডিজাইনে। এই যে এই ডিজাইনটাও আছে, এই ডিজাইনটা হচ্ছে সিঙ্গেল কাঁথার মধ্যে, দাম থাকছে 2000 টাকা। প্রত্যেকটাই কিন্তু আমি সিঙ্গেল কাঁথা হিসেবে দেখিয়ে দিচ্ছি, যদিও এগুলো সেমি ডাবল কাঁথা, তারপরও আমি আপনাদেরকে সিঙ্গেল কাঁথা হিসেবেই বলছি, কারণ সাইজ থাকছে 7 ফিট 7 ফিট, প্রত্যেকটাই কিন্তু 7 ফিট 7 ফিট। এই যে দেখেন, তো যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দাম থাকছে মাত্র 2000 টাকা।
ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের শপের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, G76/B, নিচতলা, Eastern Mallika shopping mall, Elephant Road, Dhaka. এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এটা আমাদের ইউটিউব চ্যানেল। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।